Voter তালিকা হালনাগাদের কাজ চূড়ান্ত হওয়ার পর বাদ পড়া ও voter যোগ্যদের তালিকাভুক্ত করতে আগামী বছর বাড়ি বাড়ি গিয়ে নিবন্ধন তথ্য নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। সোমবার এ এম এম নাসির উদ্দীন নেতৃত্বাধীন ইসির প্রথম সভা শেষে সাংবাদিকদের এই তথ্য জানিয়েছেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। তিনি জানান, দু হাজার পঁচিশ সালের দুই মার্চ চূড়ান্ত voter তালিকা প্রকাশ করার পরিকল্পনা নিয়েছে কমিশন। এবারের হালনাগাদে যুক্ত হবে সতেরো লাখ নতুন voter এবং বাড়ি বাড়ি গিয়ে বিশ থেকে সাতাশ লাখ বাদ পড়া ভোটারদের অন্তর্ভুক্ত করবে ইসি।
সোমবার সকালে ঢাকার আগারগাঁওয়ে নির্বাচন কমিশনার সচিবালয়ে প্রথম নির্বাচন কমিশনার এস এম নাসির উদ্দিনের সভাপতিত্বে নতুন কমিশনের প্রথম সভা অনুষ্ঠিত হয়েছে। সভা শেষে নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ সাংবাদিকদের জানান, পহেলা জানুয়ারি যারা ভোটারযোগ্য হবে সেসব তথ্য সংগ্রহ করে দুই জানুয়ারি খসড়া তালিকা প্রকাশ করা হবে। দাবি, আপত্তি ও নিষ্পত্তি শেষে মার্চের দুই তারিখ চূড়ান্ত voter তালিকা প্রকাশ করা হবে বলেও জানান তিনি। সবশেষ গত দুই মার্চ প্রকাশিত চূড়ান্ত voter তালিকা অনুযায়ী বারো কোটি আঠারো লাখেরও বেশি voter রয়েছে। আগামী জানুয়ারিতে নতুন voter যুক্ত হবে প্রায় সতেরো লাখ। দুই হাজার পঁচিশ সালের পহেলা জানুয়ারি যারা ভোটারযোগ্য হবে এবছর হালনাগাদের সময় তারা যুক্ত হবে। নতুন কমিশনের প্রথম সভায় প্রধান নির্বাচন কমিশনার এস এম নাসির উদ্দিন সহ চার নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার, আব্দুর রহমান মাসুদ, তাহমিদা আহমেদ ও আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ সেখানে উপস্থিত ছিলেন। নির্বাচন কমিশনার সানাউল্লাহ জানিয়েছেন, বাদ পড়া ভোটারদের বাইরে দুই হাজার ছাব্বিশ সালের পহেলা জানুয়ারি যারা ভোটারযোগ্য হবে তাদের তথ্য বাড়ি বাড়ি গিয়ে সংগ্রহ করা হবে।
এই বাদ পড়া ভোটাররা ছাড়াও আমরা দুই হাজার পঁচিশ সালে যারা voter হবেন, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের পহেলা জানুয়ারি পর্যন্ত যারা voter হবেন, তাদের তথ্য আমরা বাড়ি বাড়ি গিয়ে সংগ্রহ করব।
Voter তালিকা থেকে মৃতদের নাম বাদ দেওয়ার বিষয়ে তথ্য সংগ্রহ করা হবে। সেই সঙ্গে সংশোধন ও দ্বৈততা থাকলে তা কাটিয়ে উঠতে পারবেন বলেও আশা করেন নির্বাচন commissioner Sanaullah. Sajjad Hossain, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।